আমরা কি ডিসকাশনের সময় দেইনি? আমরা কতদিন সময় দিয়েছিলাম? আমাদের ডিসকাশন একদমই ফলপ্রসূ হয় নাই, উল্টা উনি নিজের মতো করে আত্মপক্ষ সমর্থন করে চলে গেছেন। শিক্ষার্থীদের কথা কি শুনছেন? শিক্ষার্থীরা কি কথা বলার সুযোগ পাইছে? এটা কিভাবে ডিসকাশন হইলো? এটা কিভাবে ডিসকাশন হইলো? এখানেও যে ডিসকাশনের চেষ্টাটা করা হয়েছে, আমরা যথাসম্ভব সম্মানের সাথে চেষ্টা করেছি সেখান থেকে ফিরে আসা, এবং আমরা এখান থেকে আইএমএল এর সাধারণ শিক্ষার্থীরা ঘোষণা দিচ্ছি, আমরা এক ঘন্টা সময় দিচ্ছি। এই মুহূর্তে এই মুহূর্তে আইএমএল থেকে সকল শিক্ষক এবং কর্মচারী বৃন্দকে আইএমএল ত্যাগ করতে হবে। আমরা আইএমএল এর মেইন গেটে তালা দিব। এই স্বৈরাচারী, এই ডিরেক্টর, এই ডিরেক্টর পদত্যাগ না করা পর্যন্ত এই তালা খুলবে না। এই দফা এক দাবি, ডিরেক্টরের পদত্যাগ। দফা এক দাবি, ডিরেক্টরের পদত্যাগ। এক দুই তিন চার, ডিরেক্টর গদি ছাড়। এক দুই তিন চার, ডিরেক্টর গদি ছাড়। দফা এক দাবি, ডিরেক্টরের পদত্যাগ। হই হই রই রই, ডিরেক্টর গেলি কই? হই হই রই রই, হই হই রই রই, ডিরেক্টর গেলি কই? হই হই রই রই, এক দুই তিন চার, ডিরেক্টর গদি ছাড়। অ্যাপয়েন্টমেন্টের কাহিনী দেখতে মোরা আসিনি, অ্যাপয়েন্টমেন্টের কাহিনী দেখতে মোরা আসিনি। আবাইয়ের প্রাঙ্গণে, আইএমএল এর প্রাঙ্গণে আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দফা এক দাবি এক, ডিরেক্টরের পদত্যাগ। দফা এক দাবি এক, ডিরেক্টরের পদত্যাগ। আমরা এখন শান্তিপূর্ণভাবে এখানে এক ঘন্টা অবস্থান করব। যেটা বলে দিচ্ছি, টিচারদের এবং কর্মচারীদের সময় বেঁধে দেওয়া হয়েছে, ওনারা এক ঘন্টা পরে আমরা তালা মারবো। এক ঘন্টা পরে।